আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একটা মানুষ খুন করলে অন্যায়ভাবে সারা পৃথিবীর মানুষ খুন করার মতো অপরাধ হয়ে যাবে। সুতরাং আমি যখন আল্লাহকে ভয় করব, আমি যদি বিশ্বাস করি আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে, তাহলে আমি মানুষ খুন করব না। জোরে বলুন ঠিক কিনা? মিথ্যা বলা এই অপরাধ, মিথ্যা বললে জাহান্নামে যেতে হয়, চুগলখড়ি করলে জাহান্নামে যেতে হয়, গীবত করলে জাহান্নামে যেতে হয়, মা বাবার কথা না শুনলে, মা বাবার এহসান না করলে জাহান্নামে যেতে হয়, কোরআনটাকে গ্রহণ না করলে জাহান্নামে যেতে হয়, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হয়। আমি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর দরবারে আমাকে উঠতে হবে, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, তাহলে আপনি অবশ্যই জাহান্নামে যেতে হয় এমন কাজগুলো থেকে বিরত থাকবেন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বিরত থাকলেই আপনার আমল সুন্দর হবে। আপনি মিথ্যা বলেন না, সত্য বলেন। আপনি সৎ, ব্যবসার ক্ষেত্রে সৎ, লেনদেনের ক্ষেত্রে সৎ, আপনি সচিবালয়ের সচিব, আপনি উপদেষ্টা পরিষদের উপদেষ্টা হলেন, আপনি বড় বড় দায়িত্ব পালন করলেন, মাদ্রাসা, মসজিদ, ইউনিভার্সিটি, কলেজের দায়িত্ব পালন করলেন, আদালতের কোর্ট কাছারির দায়িত্ব পালন করলেন। আপনি যদি সৎ হন তাহলে আপনার আমল সুন্দর হবে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন না ঠিক কিনা? আমল সুন্দর হওয়া মানে নেতার আমল যদি সুন্দর হয়, কর্মীর আমল কি হবে? নেতা যদি নমাজ পড়ে, কর্মীরাও। এখন তো মিছিল চলের আর চলের। তাহলে আমলনামাকে ভারী করার জন্য কালেমা লাগবে কি লাগবে না? এরপরে আরেকটা জিনিস আছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও আমলনামাকে কি ভারী করে। এরপরে খফিফাতানে বিল লিসান, সাকিলাতানে ফিল মিজান, তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এটা মিজানের পাল্লাকে ভারী করে। সুন্দর চরিত্র এটা মিজানের পাল্লাকে কি করে? ভারী করে। মা শাইউন আসকালু ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি মিন খুলুকিন হাসানিন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন যে কিয়ামতের ময়দানে যখন পাল্লাতে ওজন করা হবে আমলনামাগুলো, তার মধ্যে সবচেয়ে বেশি আমলনামা ভারী হবে যার চরিত্র সুন্দর ছিল। সমাজে যার চরিত্র কি ছিল? মানুষকে গরম করে কথা বলতো না, বিনয়ী ছিল। এন হতায় হতায় থাপ্পড় দন, সোয়াদ দন, গালাগালি গরন, এরকম মানুষ আছে কি নেই? এরকম মানুষ না, চরিত্র ভালো মানুষ। সমাজের মানুষ স্বাভাবিকভাবে বুঝতে পারে এই মানুষটা ভালো মানুষ। এই ধরনের ভালো মানুষের ওজন চরিত্র, এটা কিয়ামতের ময়দানে নাকি ওজনের পাল্লাকে কি করে দিবে? ভারী করে দিবে। এরপরে জানাজা এবং দাফনে অংশগ্রহণ করা, কয়েকটা কথা বলে শেষ করি। জানাজা এবং নামাজে অংশগ্রহণ করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানাজার নামাজে অংশগ্রহণ করলে এক কিরাত সওয়াব পাবে। কয় কিরাত? জানাজার সওয়াব এমনি পাবে, ওখানে অংশগ্রহণ করার কারণে আবার আলাদা এক কিরাত সওয়াব পাবে। আবার কেউ যদি দাফন পর্যন্ত অপেক্ষা করে, কবরস্থ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে, 2 কিরাত সওয়াব পাবে। কয় কিরাত?
দুই কিরাত। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, ওয়ামাল কিরাতান, দুই কিরাত কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিসলুল জাবালাইনিল আযীমাইন, দুইটি বিশাল বিশাল পাহাড়, দুইটি বিশাল বিশাল কি পাহাড়, দুইটি বিশাল বিশাল পাহাড় হচ্ছে কি কিরাতাইন, দুইটা কিরাত। এরকম আপনি শুধু জানাজার নামাজ পড়ছেন, একজন মানুষের জানাজা নামাজ পড়তে পারবেন না, দাফন পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে দুইটা পাহাড় ওজন করলে যে ওজন হবে, কিয়ামতের ময়দানে একবার একটা মানুষের জানাজায় অংশগ্রহণ করার জন্য কারণে আপনার মিজানের পাল্লায় এত বড় দুইটা পাহাড় এরকম সওয়াব ওজন করে দেয়া হবে। জোরে বলুন সুবহান, সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। ফরজ নামাজের পরে কিছু জিকির আজকার আছে, কি আছে? আমাদের দেশে তো একটা সুন্নত জারি হয়ে গেছে যে সালাম ফিরানোর সাথে সাথেই মুনাজাত আছে কি নেই? মুনাজাতের বিরুদ্ধে বলতেছি না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন এই সময়? এই আমল কয়েকটা করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফরজ নামাজের সালাম ফিরানোর পরে কেউ যদি একবার আয়াতুল কুরসি পড়ে প্রতি ফরজ নামাজের পরে, সে মৃত্যুবরণ করা দেরি, জান্নাতে যেতে দেরি নেই। আয়াতুল কুরসি পড়বেন ইনশাআল্লাহ। এরপরে মন ভরে দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন দুইটা এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি, এমন দুইটা আমল আছে যে দুইটা আমল অত্যন্ত সহজ, কিন্তু আমার উম্মতের বেশিরভাগ মানুষ এই আমল করবে না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ রসুলকে আপনারা কি নাখুশি করবেন? হ্যাঁ, উনি এটা অন্তরের কষ্ট থেকে বলছে না যে আমলগুলো সহজ, কিন্তু আমার উম্মতেরা কি করবে না, আমল করবে না। এগুলো কি? লা ইউহাফিজু খাল্লাতান লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ হুমা ইয়াসিরুন ওয়া মান ইয়ামালু বিহিমা কালিলুন। এই দুইটা আমল জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমল দুইটি সহজ, ওয়া মান ইয়ামালু বিহিমা কালিলুন, কিন্তু কম সংখ্যক মানুষ এটা আমল করবে। ইউসাব্বিহু ফি দুবুরি কুল্লি সালাতিন আশারান, প্রত্যেক নামাজের পরে তাসবিহ পড়বে, সুবহানাল্লাহ পড়বে 10 বার। কয়বার? 10 বার। ওয়ায়াহমাদু আশরান, আলহামদুলিল্লাহ 10 বার। ওয়ায়ুকাব্বিরু আশরান, আল্লাহু আকবার 10 বার। কয়বার হলো? 30 বার। কয়বার হলো? 30 বার। ফাযালিকা খামসুনা ওয়া মিআতু বিল লিসান। এইভাবে যদি আপনি দিনে 30 বার করে পাঁচ ওয়াক্ত কয়বার হয়? 150 বার, 150 বার। অনারতে গণিত করতে এতক্ষণ লাইনা এন্ড আল্লাহ রসুলে হই দি ফাযালিকা খামসুনা ওয়া মিআতু বিল লিসান, হয়তো ওজন করার ক্ষেত্রে লেসানের ক্ষেত্রে এটা 150 বার। কে বলতেছেন? রসুল বলতেছেন। তাইলে রসুল অঙ্ক জানতো কিনা? আর কথা বলে না। রসুল অঙ্ক জানতো কিনা? রসুল বলতেন ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার। তাহলে আল্লাহ রসুল বলতেছেন এটা তুমি উচ্চারণ করেছো একদিনে 150 বার। ওয়া আলফুন ওয়া খামসুমিআতিন ফিল মিজান, কিন্তু মিজানের পাল্লায় এটা ওজন করা হবে 1500 বার করে। কয়বার? 1500 বার। কয়বার হয়েছে? 150। তাহলে ওজন করা হচ্ছে, সওয়াব দেয়া হচ্ছে কি 1500 বারের, 1500 বারের সওয়াব আপনার আমলনামায় দেয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে ঘুম যাওয়ার সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এটা 100 বার হবে। আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে এটা ওজন করা হবে 1000 করে। কয়বার করে পড়ছেন? কয়বার? 100 বার। ওজন হবে 1000 বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে তুমি যদি একদিন কাটাও, কয়দিন? একদিন। তাহলে একদিনে কয়বার পড়লেন আপনি তসবিহ? 150 বার আর 100 বার। ঘুমের সময় কয়বার? সুবহানাল্লাহ 34 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, 33 33 34, 100 বার না? এখানে 100 বার ঘুম দেওয়ার আগে, আর নামাজের পরে 150 বার, 150 বার না? তাহলে মোট হয় 250 বার। আল্লাহ রসুল বললেন, কিন্তু মিজানের পাল্লায় এ প্রতিদিনের আমল হবে 2500 বারের। জোরে বলুন সুবহানাল্লাহ। এভাবে করে প্রতিদিন দাড়ি পাল্লাতে ওজন করা হবে। সেই ওজনে যদি পাপের পাল্লা ভারী হয় তাহলে কোথায় যাবে? জাহান্নামে। আর নেকের পাল্লা ভারী হলে জান্নাতে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে মানুষটার আমলগুলোকে ওজন করা হলো, ওজনের পাল্লা যদি ভারী হয়ে যায় তাহলে সে সফল হয়ে যাবে। কি হয়ে যাবে? সফল হয়ে যাবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আর ওজন যখন করা হবে আপনার আমলনামা যদি হালকা হয়ে যায় তাহলে আপনি আপনার জীবনটাই আপনি নষ্ট করলেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা সবাই মৃত্যুবরণ করব, এই কথাতে কারো দ্বিমত আছে নাকি? কারো দ্বিমত আছে? আমরা সবাই কবরে যাব, তার কোনো দ্বিমত আছে নাকি? আমরা সবাই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাবদিহির কাঠগড়ায় উঠতে হবে, সেই ক্ষেত্রে কারো দ্বিমত আছে নাকি? যদি এগুলোতে দ্বিমত না থাকে, আমরা যদি মনে প্রাণে বিশ্বাস করি যে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে দাঁড়াতে হবে, এই বিশ্বাস যদি আমার থাকে তাহলে আমি আমার আমলগুলোকে সুন্দর করব। আমলগুলো কি করব? আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একটা মানুষ খুন করলে অন্যায়ভাবে সারা পৃথিবীর মানুষ খুন করার মতো অপরাধ হয়ে যাবে। সুতরাং আমি যখন আল্লাহকে ভয় করব, আমি যদি বিশ্বাস করি আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে, তাহলে আমি মানুষ খুন করব না। জোরে বলুন ঠিক কিনা? মিথ্যা বলা এই অপরাধ, মিথ্যা বললে জাহান্নামে যেতে হয়, চুগলখড়ি করলে জাহান্নামে যেতে হয়, গীবত করলে জাহান্নামে যেতে হয়, মা বাবার কথা না শুনলে, মা বাবার এহসান না করলে জাহান্নামে যেতে হয়, কোরআনটাকে গ্রহণ না করলে জাহান্নামে যেতে হয়, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হয়। আমি যদি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহর দরবারে আমাকে উঠতে হবে, আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, তাহলে আপনি অবশ্যই জাহান্নামে যেতে হয় এমন কাজগুলো থেকে বিরত থাকবেন। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বিরত থাকলে আপনার আমল সুন্দর হবে। আপনি মিথ্যা বলেন না, সত্য বলেন।
আপনি সৎ, ব্যবসার ক্ষেত্রে সৎ, লেনদেনের ক্ষেত্রে সৎ, আপনি সচিবালয়ের সচিব, আপনি উপদেষ্টা পরিষদের উপদেষ্টা হলেন, আপনি বড় বড় দায়িত্ব পালন করলেন, মাদ্রাসা, মসজিদ, ইউনিভার্সিটি, কলেজের দায়িত্ব পালন করলেন, আদালতের কোর্ট কাছারির দায়িত্ব পালন করলেন। আপনি যদি সৎ হন তাহলে আপনার আমল সুন্দর হবে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন না ঠিক কিনা? আমল সুন্দর হওয়া মানে নেতার আমল যদি সুন্দর হয়, কর্মীর আমল কি হবে? নেতা যদি নমাজ পড়ে, কর্মীরাও।